অর্থনীতির ব্যাপার বলতে গেলে আসলে মনও খারাপ হয়, মেজাজও খারাপ হয়। দেখেন, সারা পৃথিবীতে জিনিসপত্রের দাম তেরো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কমে আসছে। মানে আমরা যেসব জিনিসগুলো সচরাচর আনি, যেগুলোতে ট্যাক্সেবল আইটেম লাইক সয়াবিন তেল, পাম অয়েল, চিনি, গম, এগুলো তো মেজর আইটেম, যেগুলোতে আমাদের বাজারের সবচেয়ে বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে প্রয়োজন। এই জিনিসগুলোর দাম কিন্তু অনেক কমে গেছে বিশ্ব বাজারে, কিন্তু আমাদের বাজারে এগুলির দাম বাড়ায়। এবং গত মাসে এই দুর্নীতিবাজ বাণিজ্য উপদেষ্টা প্রতি লিটার চোদ্দ টাকা চোদ্দ টাকা করে সয়াবিন তেলের দাম বাড়িয়েছে। আপনারা জানেন যে এই বাণিজ্য উপদেষ্টা যখন প্রথম দায়িত্ব নেয়, তখন উনি একটা বক্তৃতায় বলেছিল ওনার নাকি গ্যাস লাইন নিতে পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে। প্রথম কথা হচ্ছে এটা ডাহা মিথ্যা কথা। কিছু পয়সা হয়তো ঘুষ দিয়েছে, অবশ্যই ঘুষ দিয়েছে, এটা আমি স্বীকার করি, কিন্তু পঞ্চাশ কোটি টাকা দিয়ে গ্যাস লাইন নিতে হয়, এটার কোনো নজির নেই। এটা এটা অসম্ভব একটা, মানে কি বলবো এটাকে, মিথ্যার সর্বোচ্চ পর্যায়ের মিথ্যা এটা। আমি এই কথাটা বললাম এই কারণে, যে লোক ঘুষ দেয় আর যে লোক ঘুষ খায় তারা একই চরিত্রের, আইনের দৃষ্টিতে তারা উভয় অপরাধী, নীতি নৈতিকতার দৃষ্টিতে তারা উভয় দোষে দুষ্ট। তো সেই বশির এই যে বিদেশে দাম কমে যাচ্ছে, দেশে দাম কমতেছে না, এটা হলো কেন হচ্ছে? এটা হচ্ছে হলো যে কিছু কিছু আইটেম আছে, বিশেষ করে খাদ্যপণ্য, যেটা হাতে গোনা সাত আট জন ব্যবসায়ী করে। যেমন চিনি, সিলেক্টেড কয়েকজন ব্যবসায়ী আছে, এরাই চিনিটা আনে, এদের নিজেদের রিফাইনারি আছে, নিজেরা এনে নিজেরা এগুলি করেন। আমি কারো নাম বলতে চাই না, সবাই জানেন যে কারা এগুলি করে। সয়াবিন তেল, পাম অয়েল এগুলো আনার এইটা এটাও কমন। চিনি, গম, আমি তিনটা নাম বললাম বিশেষ করে, এরকম আরো দশটা আইটেম আছে বা আরো বিশটা আইটেম আছে। তো এইটা একটা মনোপলি তাদের মধ্যে, তারা যা চাইবে যেভাবে চাইবে সেইভাবেই হয়। কেন হয়?
বশির যেহেতু নিজেই দুর্নীতিবাজ, ওই সিন্ডিকেট থেকে তাকে তার পকেটের টাকা দেওয়া হয় যে আপনি বাড়ায়েন না, এই দিলাম আপনাকে। ও ওই টাকা ঘুষ খেয়ে তারপরে আর বাড়ায় না, মানুষরা আগ্রম বাগ্রম বুঝায়, বলে যে এখন আপাতত বাড়াইলাম, আবার কিছুদিন পর আবার কমায় ফেলবো, এইসব ফালতু কথা বলেন। তো এই জন্য আমাদের বাজারে জিনিসপত্রের দাম কমে না। এখানে হলো জিনিসপত্রের দাম না কমার, এরা হলো দুর্নীতিবাজ কাকে বলে, এরা হলো এই কাজ করে। তো বাজারে কি জিনিসপত্রের দাম কি আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, এটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করতে চাই না। তারপরেও তারা ওই মাস শেষে একটা মাসের গত মাসে কত ইনফ্লেশন কত হলো, মূল্যস্ফীতি কত হলো, সেটা তারা কমায় কমায় বলে। একেবারে কম যদি হয় অন্তত চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট হলো এখন ইনফ্লেশন, সেটা দেখায় দশ পার্সেন্টের একটু নিচে, মানে এর আগের মাসে থেকে একটু কম দেখায়। কি কারণে কম, কোন জিনিসের দামটা কমলো বাড়ানো ছাড়া, তারপরে কাগজে কলমে দেখায়। এগুলি বিদেশে প্রচার হয়, কিন্তু এগুলি তো আবার বিশ্ব সংস্থাগুলি মানে না, তাদের তো নিজস্ব মেকানিজম আছে এটাকে জাস্টিফাই করার, এটাকে চেক ব্যাক করার। তো এইভাবে মানুষকে ধোকা দিতেছে। দেখেন আইএমএফ এর লোন নিয়ে কি কেলেঙ্কারিটা করলো। আইএমএফ এর যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে তারা সেগুলি মিট করতে পারতেছে না। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব বলে দিল যে আমরা আইএমএফ থেকে লোনের দরকার নাই, তাদের কাছে নতজন হইয়া তাদের যে সমস্ত শর্ত ইয়ে আছে এগুলো আমরা মানতে পারবো না, আমাদের দেশের ক্ষতি করে আমরা এই লোন নিতে পারবো না, শেষ। আবার কয়েকদিন পর তাদের কাছে ঠিকই গেছে, গিয়ে এই এনবিআর এ ভাঙছে। এনবিআর এখন ধর্মঘট চলতেছে, সমস্ত কর্মচারী কর্মকর্তারা কোনো কাজ করে না, বন্ধ। তাতে ব্যবসা বাণিজ্য অচল অবস্থার সৃষ্টি হয়েছে। আর ডলার, আর ওই গভর্নর, অপদার্থ গভর্নর জোর গলায় বলছে, আওয়ামী লীগ আমলে বলছে যে ডলারকে বাজার বাজার ভিত্তিক করতে হবে, আর নিজে গদিতে বসে বলতেছে না এটা করা যাবে না, তাইলে ক্ষতি হবে। তার আগে বলছে আওয়ামী লীগ সরকারের বিপদে ফেলানোর জন্য বলছে বাজার বাজার ভিত্তিক করতে হবে ডলার, আর এখন নিজে বসে আইএমএফ যখন চাপ দিয়েছে তখন বলছে না এটা করা যাবে না। আওয়ামী লীগ সরকার যেই ক্রলিং প্যাক সিস্টেমে করে গেছে সেটাই ঠিক থাকবে, এবং নিজে ঘোষণা দিল না আমরা এটা মানবো না। সেই গভর্নর আহসান এইচ মনসুর সে এখন সেটাকে ওপেন করে দিয়েছে, বাজার ভিত্তিক করে দিয়েছে।
তো দুই দিন হল এটাকে হুমকি টুমকি দিয়া টিয়া মোটামুটি এখন পর্যন্ত ধরে রাখছে। আমি বিশ্বের বেশি কিছু উদাহরণ দেওয়া প্রয়োজন নাই, আমাদের পাশের দেশ শ্রীলঙ্কাতে বছর তিনেক আগে এরকম আইএমএফ এর চাপে ওপেন করছিল, ডলার এক লাফে আশি পার্সেন্ট বেড়ে গেছিল। আমাদের এখানেও হবে, কালকে হুমকি দিছে যারা ডলারের দাম বাড়াবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখন তো হুমকির উপরে চলে সবাই, কারণ মব ভায়োলেন্স হবে, মব জাস্টিস হবে, দরকার হলে ব্যবসা বন্ধ করে দিব, কিন্তু এদের প্রশাসনের কথার বাইরে যাওয়া যাবে না। এখন হলো হুমকির উপরে, প্রেশারের উপরে সবাই চলতেছে। তো হুমকি দিয়ে এখন বন্ধ রাখছে, নাহলে ইতিমধ্যেই পনেরো বিশ টাকা বেড়ে যেত এবং বাড়বে। এই হুমকি দিয়ে কতদিন রাখবে? আবার এখন আবার গতকালকে আবার বলছে যে যদি ডলারের দাম আবার বেড়ে যায় তাহলে আমার আবার আমরা এটা বাজার ভিত্তিক বন্ধ করে দিব। কি ফানি কথাবার্তা। এখন ডলার ওপেন করছে, এখন আরেক বিপদের মধ্যে ফেলতেছে আমাদেরকে। এই ডলারের দাম যদি কম করে হলেও পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বাড়ে, এই পুরো পঁচিশ তিরিশ পার্সেন্টের সাথে আরো যোগ হয়ে তিন চার পার্সেন্ট যোগ হয়ে পুরো আমাদের ইম্পোর্ট যে আইটেম আছে, আমাদের তো ইম্পোর্ট বেসড কান্ট্রি না, আমরা আশি বিলিয়ন প্লাস মাইনাস আমরা ইম্পোর্ট করি, আর এক্সপোর্ট করি আমরা পঞ্চাশ বিলিয়ন, তিরিশ বিলিয়ন ট্রেড ডেফিসিট আমাদের। তা আমাদের ইম্পোর্টেড যে মালগুলি, কনজিউমার আইটেমগুলি, সবগুলির দাম পঁচিশ তিরিশ পার্সেন্ট করে বাড়বে। যত পার্সেন্ট ডলার বাড়বে তার থেকে আরো এক পার্সেন্ট প্লাস করে সেটা বাড়বে। এখন এই বিপদের মধ্যে আবার আমরা নতুন করে পড়লাম অর্থনীতির। এর মধ্যে আবার ইউনূস সাহেব আরেক ধান্দা বের করছে। এর আগে ওই আরেকটা আউট বিডার চেয়ারম্যান ওই যে আশিক আশিক চৌধুরী, আর হলো ডাস্টবিন শফিক। ডাস্টবিন ও হইল ইউনূস ইউনূস সাহেবের ইয়ে কি প্রেস সেক্রেটারি। ওর কাজ কি চিটাগং পোর্টে, ও চিটাগং পোর্টে যায় পরিদর্শনে, চিটাগং পোর্টে যায় সেখানে কথা বলেন সাংবাদিকদের সাথে, ব্যবসায়ীদের সাথে। চিটাগং পোর্ট নিয়ে আসে বক্তৃতা দেয়, চিটাগং পোর্টে বিদেশে দিলে কি হবে না হবে সেগুলি দিয়ে দেয়। তো ইউনূস সাহেব গতকালকে পরশুদিন যে চিটাগং এ গেল, সেখানে এক বক্তৃতায় বলছে পোর্ট এখন বিদেশি ম্যানেজমেন্টে ছেড়ে দেওয়ার সময় আসছে। একবার বিএনপির সময় এরকম মাথা ছাড়া দিয়েছিল, মহিউদ্দিন চৌধুরী থাকার কারণে তখন আর সেটা করতে পারেনি। মহিউদ্দিন চৌধুরী বলছে তখন আমার লাশের উপর যা পোর্ট বিদেশিদের হাতে যাবে, হুমকি দিছে বা আন্দোলনও করছে কিছু কিছু, সম্ভব হয় নাই। এখন কে আন্দোলন করবে? এখন তো রাস্তায় নামলেই মব জাস্টিস, রাস্তায় নামলে পিটা।
এখন ষড়যন্ত্র করছে ওই ওই আমেরিকান কোম্পানি আবুধাবির, দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড, কিন্তু ওইটা টোটাল কন্ট্রোলটা আমেরিকা সিআইএ এর কাছে। এটার অনেক কাহিনী আছে। এই তারা এইটা পোর্ট ম্যানেজমেন্টটা নিয়ে এখানে এই আরাকানের মধ্যে যত অস্ত্র মস্ত্র যা আছে ওই দশ ট্রাকের মতো, এগুলি সব আগে যেমন সেভেন সিস্টারের ডিস্টার্ব করার জন্য বিএনপি জামাতের সরকারের সময় কত ট্রাক গেছে আল্লাহ জানা, ধরা পড়ছে তো দশ ট্রাক, তার আগে যে কত ট্রাক গেছে তাতে জানা নাই। সেইভাবে এখন পোর্ট ট্রাকের নিয়ন্ত্রণে নিয়ে, আমেরিকার নিয়ন্ত্রণে নিয়ে তারা এখান দিয়ে যত রকমের অস্ত্র শস্ত্র আছে এদিকে ওদিকে সব সাপ্লাই করবে। এই হলো আমাদের আরেক জাতীয় নিরাপত্তা সংকটের মধ্যে পড়লাম। ইউনূস সাহেব এখন ওকালতি করছে, সেটা দিতে দিয়ে দিবে যদি এতদিন টিকে থাকে, তাহলে এটাও দেওয়ার একটা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা জানেন তিন চার দিন আগে আসিফ নজরুল গেছে মালয়েশিয়াতে, যায়া হঠাৎ করে আমাদের টেলিভিশনে আমরা দেখলাম ব্রেকিং নিউজ, কি মালয়েশিয়াতে বারো লাখ শ্রমিক নিবে, আসিফ নজরুল এই ডিল করছে। আমি তো নিউজ শুনে একটু স্তম্ভিত হয়ে গেলাম, বারো লাখ শ্রমিক নিবে, বাংলাদেশ থেকে বারো লাখ শ্রমিক নিবে, এমন কি অবস্থা হইল? এরকম তো নয়, বাট আরো বছর দুয়েক আগে তারা একটা প্ল্যান করতেছিল, সেটা আমি বলতেছি। তো এই নিউজ পেয়ে তারপরে আসিফ নজরুল নিজে লাইভে আসলো, এসে সে ঘোষণা দিল যে আগামী কয়েক মাসের মধ্যে এক দেড় লাখ শ্রমিক নেওয়ার একটা প্রক্রিয়া চলতেছে। এটা হলো খুশির খবর দিতে, সুখবর দিতে আছে জাতির কাছে। আর তো কাজ নাই কোনো এই এসব ভাওতাবাজি দিয়ে মানুষের দৃষ্টি এদিক ওদিক থেকে ফেরানোর জন্য, জগন্নাথের ছেলে মেয়েরা আন্দোলন করতেছে সেগুলি থেকে থেকে দৃষ্টি এদিকে ফেরানোর জন্য, আরো অন্যান্য জিনিসের থেকে লাইভ দিয়ে একটা আলোড়ন সৃষ্টি করার জন্য। কি বললো যে আর আর কয়েক মাসের মধ্যে, কোনো নির্দিষ্ট নয়, কয়েক মাস বলতে তো এগারো মাস পর্যন্ত বোঝায়, বারো মাস পুরো হলে নাহলে এক বছর হয়। তো কয়েক মাসের মধ্যে এক দেড় লাখ শ্রমিক নেওয়ার প্রক্রিয়া চলতেছে, আশা করি কিছুদিনের মধ্যে এটা চূড়ান্ত হবে, আমরা লেগে আছি। এই হলো একটা ধোঁয়াশা সৃষ্টি করা একটা বার্তা দিল। আর ওই যে আঠারো হাজার কর্মী আমাদের ফ্লাইট শিডিউল মিস করছে, ইউনূস সাহেবের বন্ধু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অক্টোবরের চার তারিখে আসছে ঢাকায় চার ঘন্টার জন্য, বাট সেই এটার এই ক্যারিকেচারটা করছে আর কি, একটু নিজের ওর তো ওনার তো হলো শো অফ করা, দেখানো, কে তার কাছে আসলো, কার কাছে সে গেল, কার কাছে ছবি তুললো, এগুলি হলো ওনার ধান্দা। এগুলি করে মানুষ ক্যামোফ্লাজ সৃষ্টি করে মানুষে হাইকোর্ট দেখায়, কাজের কাজ তো কিছুই না।
সৌদি আরব রিকোয়েস্ট করতে, এই কথা কিন্তু আনোয়ার ইব্রাহিম এখানে থেকেও বা ওখানে গিয়ে বলে নাই, কখনো বলে নাই যে আঠারো হাজার শ্রমিক আমরা ফেরত নেব। সে বলছে আমরা দেখব। আর ওনারা প্রচার করছে আঠারো হাজার শ্রমিক নেওয়া শুরু করবে, এটা নিয়ে নিবে। তো October October November December January February March April May, আট মাস চলে গেছে, লোক যায় নাই। এটা নিয়ে আন্দোলন হয়েছে, কোর্টে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে যে ওদের টাকা ফেরত, যাই খরচ গেছে খরচের টাকা, প্লেনের টাকা টুকা এগুলি ফেরত দিবে। এখন আসিফ নজরুল বলতেছে এইটা নিয়েও কথা হয়েছে, প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় সাত হাজার কতজন জনে নিবে। এলো আরেক গুজববাজি, যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত গুজব, কারণ আট মাস পার হয়ে গেছে, আমরা একজন লোক পাঠাইতে পারি নাই। এখন ঘটনা হয়েছে যে আট বারো লাখের কথা বললো, আরো দুই বছর আগে মালয়েশিয়ার সরকার, এটা অনেকদিন বন্ধ, পুরোপুরি বন্ধ আছে, মালয়েশিয়ার বাইরের লোক নেওয়া পুরোপুরি বন্ধ আছে। এখন তারা ব্যালেন্স করতেছে যে ইন্ডিয়ার থেকে তারা লোক কম নেবে, নেপাল থেকে কারণ অনেক বেশি লোক, প্রপোর্শনেটলি এটা অনেক বিগ গ্যাপ হয়ে গেছে, সেখানে বাংলাদেশ অনেক কম। তো তারা ডিসাইড করছে যে এরপরের যে স্লটে আমরা যাব সেখানে লাখ দশেক কর্মী আমরা নেব, অন্যান্য যে চোদ্দটা দেশ থেকে আমরা আনি বাংলাদেশ সহ, সেখানে থেকে বাংলাদেশকে আমরা একটু প্রায়োরিটি দেবো। এটা দুই বছর আগের সিদ্ধান্ত। সেই জিনিসটাকে এখন তারা সিদ্ধান্ত নিয়েছে। তো ওখানে একটা সব দেশেরই একটা প্রতিনিধি নিয়ে একটা মিটিং হওয়ার কথা, সেই মিটিং এ আসিফ নজরুল যা উপস্থিত হয়েছে। এখন ওই মিটিং এ যে আলোচনা হয়েছে সেই আলোচনাটারে চূড়ান্ত সিদ্ধান্ত ধরে নিয়ে, অথচ এখনো কি জানে না মে মাসের একুশ তারিখে না কত তারিখে এটার একটা মিটিং আছে, তখন এটা চূড়ান্ত হবে, এক্স্যাক্টলি কি হয় তখন জানা যাবে। তো এই হলো এদের ভাওতাবাজি, প্রত্যেকটা জিনিসের মধ্যে ফটকাবাজি। ওই আসিফ তার ওই টেলিভিশনের বক্তব্য মানে অনলাইনে যে বিবৃতি দিতে তার মধ্যে বলতেছে হ্যাঁ আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরকে গাইড করতেছে, উনি যেভাবে বলতেছে আমরা সেইভাবে চলতেছি, ওইটা করতেছি সেই করতেছি, মানে ওনারা একটু তেল মারলো, আসলে কাজের কাজ কিছু না। দেখেন এরা তো একে তো হইলো অপদার্থ, অযোগ্য, অদক্ষ, এবং আমরা বলে আসতেছি এরা দুর্নীতিবাজ, একেবারে ইউনূস সহ সবাই আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। আপনি যদি গতকালকে মির্জা আব্বাস বিএনপির নেতা, সে সাংবাদিক সম্মেলন করে দলের অন্যান্য নেতাদের সাথে নিয়ে স্পষ্ট করে বলেছে গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে এবং কারা পাচার করেছে সেটা বের করতে হবে। তা আট মাসে যদি নব্বই হাজার কোটি টাকা পাচার হয়, তার মানে হলো মাসে হলো এগারো হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। তাহলে আট মাস গেছে, নয় মাস গেছে, এখন দশ মাসে আসছে। এটা হিসাব করলে দেখা যায় যে ইতিমধ্যে এক লক্ষ দশ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। এখন আমার কথা হলো, এটা হলো মির্জা আব্বাসের নিজস্ব সূত্র থেকে সে এই তথ্য বের করছে, কিন্তু আরো অনেক সূত্র আছে, আরো অনেক খবর আছে। এগুলি সব যখন বের হবে তখন এটা কত লাখ কোটি টাকা হতে পারে। মাত্র বসে সারল না, দেশে এখন পর্যন্ত স্টাবিলিটি আসে নাই, কোনো কিছুই ঠিক করে নাই, তার মধ্যে দেড় দুই লাখ কোটি টাকা গায়েব করে ফেলছে, পাচার করে ফেলছে। এখন বুঝেন আমরা কিসের মধ্যে পড়ছি, এরকম একটা দুর্যোগের মধ্যে আমরা পড়ছি, পুরো একটা তোলাবাড়িতে পড়ছি, আসলে আমরা সব নিঃশেষ হয়ে যাচ্ছি। তবে প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছে সময় আসবে এবং খুব দ্রুত ইনশাআল্লাহ সময় আসবে, সেই প্রসেস চলতেছে, টাকাও ফেরত দিতে হবে, বিচারও হবে, এর থেকে কোনো মাপ হবে না। শেষ করবো একটা কথা বলে, আজকে ষোলোই মে, কিছু কিছু দল এই ষোলোই মেকে ফারাক্কা দিবস হিসাবে পালন করে। কেন? উনিশশো ছিয়াত্তর সালে ষোলোই মে আমাদের নেতা, সকলের শ্রদ্ধাভাজন নেতা মাওলানা ভাসানী সাহেব ফারাক্কামুখী লং মার্চ করেছে। এই জন্য এটাকে যারা ভারত বিরোধী আমাদের দেশে আছে তারা এটাকে পুঁজি করে কিছু একটা করতে হবে, এরকম একটা গ্রুপ আবার আছে। তো সেটাকে কেন্দ্র করে মির্জা ফখরুল সাহেব একটা বিবৃতি দিয়েছে। সেখানে সে আওয়ামী লীগকে দোষারোপ করে বিবৃতিটা দিয়েছে যে আওয়ামী লীগের কারণে এই ফারাক্কা চালু হয়েছে এবং আওয়ামী লীগের কারণে আমাদের নদী নালা সব শুকিয়ে গেছে। এই ভদ্রলোক ব্যক্তি জীবনে সত্য মিথ্যা কি বলে আমি ঠিক জানি না, কিন্তু রাজনীতি করতে এসে অহরহ মিথ্যা বলে যাচ্ছে এই বয়সে। আমি অনেক লেখালেখি করেছি অনেক ওনাকে নিয়ে, ওনার অনেক কথা নিয়ে, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নাই। উনি যে দোষারোপ করলো আওয়ামী লীগকে, এটা ভিত্তিটা কি, এটা সত্যতা কি? ফারাক্কা কি আওয়ামী লীগ করছে? ফারাক্কা হলো ইন্ডিয়াতে, এটা কি আওয়ামী লীগ তৈরি করছে? ইন্ডিয়া কি আজকে তৈরি করছে? ওনাদের প্রিয় নেতা আইয়ুব খান থাকা অবস্থায় উনিশশো একষট্টি সালে এই ফারাক্কার কাজ শুরু হয়েছে।
ইন্ডিয়া। তো ইন্ডিয়া যে বাংলাদেশ স্বাধীন হবে একাত্তর সালে, এটা জানতো? এটা কেউ জানতো একষট্টি সালে যে বাংলাদেশ স্বাধীন হবে তখন আমরা ফারাক্কা চালু করব, এই চিন্তা করে ফারাক্কা বাদ করছে? পাকিস্তানকে ধরে নিয়েই তো তারা একষট্টি সালে ফারাক্কা বাদ বাদের কাজ শুরু করছে। সেই কাজ শুরু করার পরে শেষ করতে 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 মাঝখানে যুদ্ধ বিগ্রহ ঝামেলা, পঁচাত্তর সালে এসে এটা শেষ হয়েছে। পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর সাথে একটা চুক্তি হয়েছে, মানে সমঝোতা এমন হয়েছে যে ফারাক্কা থেকে চৌচল্লিশ হাজার কিউসেক মানে ম্যাক্সিমাম বাংলাদেশকে দিবে পানি। এটা একুশে এপ্রিল উনিশশো পঁচাত্তর ফারাক্কা দিয়া পানি প্রবাহ শুরু হয়েছে। চৌচল্লিশ হাজার কিউসেক পানি আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। আর ভাসানী সাহেব তার এক বছরেরও বেশি সময় পরে যায় লং মার্চ করছে। কেন তুমি উনি তখন করলো না কেন? এপ্রিলের পরেও তো কয়েক মাস বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল বা জীবিত ছিল, তখন করে নাই কেন? আচ্ছা পরে করছে, সমস্যা নেই, করতে কি করতেই পারে। আমরা কোনো কিছু অসন্তুষ্টির দাবি দেওয়া তো করতেই পারি, কোনো সমস্যা নেই, দাবি দেওয়া করতে কোনো আপত্তি নাই। তো জিয়াউর রহমান তখন ক্ষমতায় ছিয়াত্তর সালে, উনি বাংলাদেশের দণ্ডমুণ্ডের মালিক। তখন ভারত একটা চুক্তি করল নভেম্বরের পাঁচ তারিখ উনিশশো ছিয়াত্তর সাল, সারা সাতাত্তর, I sorry, উনিশশো সাতাত্তরের পাঁচই নভেম্বর চুক্তি করলো জিয়াউর রহমানের সাথে। বঙ্গবন্ধু চুক্তি করলো চৌচল্লিশ হাজার কিউসেক পানি, আর জিয়া চুক্তি করলো দশ হাজার কিউসেক কমায়া চৌত্রিশ হাজার কিউসেক পানি পাঁচ বছরের জন্য। তো নতজানুটা কে হইল? দেশের লোকসানটা কে করলো? জেনারেল জিয়া করলো। পাঁচ বছর তো শেষ হয়ে গেল, জেনারেল এরশাদ ক্ষমতায় আসলো তিয়াশি সালে। প্রথমে চুক্তি করতে চাইল, দিল না, তারপর আবার চুক্তি করলো, আরো শর্ত যোগ করে, আরো নতজানু হইয়া, আরো করে, আরো পানি কমায়া, তারপরে তো চুক্তিই নাই, আর আর কোনো চুক্তি ইন্ডিয়া করে নাই। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই প্রধানমন্ত্রী গঙ্গা চুক্তি সাইন করে নতুন করে, তিরিশ বছরের চুক্তি, পাঁচ বছর না তিরিশ বছরের চুক্তি করেছে। সেই চুক্তির মেয়াদ শেষ হবে এই কয়েকদিন পরে, কয়েক মাস পরে, মানে দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে আর কি, জানুয়ারিতে। এখন কোন চুক্তি মানে এখন পর্যন্ত এই চুক্তিটা আছে। কি চুক্তিটা কি বলা হয়েছে? গঙ্গা থেকে যেই পানি প্রবাহিত হবে তার অর্ধেক পানি বাংলাদেশ পাবে, স্পষ্ট।
কিন্তু তা কোনো অবস্থাতেই পঁয়ত্রিশ হাজার কিউসেকের নিচে হবে না। জিয়া সেই আমলে করছে হলো চৌত্রিশ হাজার কিউসেক, বঙ্গবন্ধু থেকে দশ হাজার কম। আর এখন তো পানি এমনিতেই সব জায়গায় কমে গেছে, তারপরেও শেখ হাসিনা আগের চেয়ে বেশি পানি এবং লং ডিউরেশন তিরিশ বছরের চুক্তি করছেন। তারপরেও যদি মির্জা ফখরুল সাহেবরা উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করে আওয়ামী লীগের উপরে দোষ দেয়, এই বিচার কার কাছে দিব? কারণ এদের সুবিধাটা হলো এইসব ইতিহাস তো মানুষ জানে না, আজকের তরুণ সমাজ এই প্রজন্ম তো জানে না, যা বলবে তাই বিশ্বাস করবে। কারণ এখন মিডিয়া তো তাদের এক চাটিয়া বলতে থাকবে, মানুষ তো কিছু না কিছু লোক হলেও তো বিশ্বাস করবে যে হ্যাঁ আওয়ামী লীগের জন্য এটা হয়েছে। তাইলে কি হইল? আরেক উপদেষ্টা আজকে গেছে রাজশাহীতে, এই এইটার একটা মিছিলে বলছে যে ফারাক্কা থেকে আমাদেরকে চুক্তি না করলে আমরা আন্তর্জাতিক আদালতে যাবো। তো যাও, ভালো কথা, ফাইট করো, সাহস থাকলে, গার্ডস থাকলে, লেজিটিমেসি থাকলে, লিগালিটি থাকলে, go and fight like Sheikh Hasina. ইন্ডিয়ার সাথে মেলে নাই। Then she went to International Court of Justice for Bay of Bengal. বাংলাদেশের মতো প্রায় কাছাকাছি এক লক্ষ বর্গ কিলোমিটারের মতো আরেকটা জায়গা, সেখান থেকে সে ভারতের বিরুদ্ধে মামলা করে জিতে আসছে। এই ফখরুল সাহেব প্রথম ধন্যবাদ দিছে, দুই দিন পরে আবার ধন্যবাদ প্রত্যাহার করছে। এরা হলো সেই রাজনীতি করা মানুষ। জীবনে কেউ শুনছে ধন্যবাদ দিয়ে আবার ধন্যবাদ প্রত্যাহার করে? এই ফখরুল সাহেব করছে, বিএনপি নেতা। তো এই হলো অবস্থা। আমরা তো আবার কথা হলো যে ভারত যদি আমাদের কোনো কিছু অন্যায়ভাবে না দেয় বা নিয়ে থাকে, I myself will fight for that. কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটে নাই। কেউ বলতে পারবে না একটা ইনস্ট্যান্স দিয়ে যে ভারত এমন একটা জিনিস আমাদের কাছে চেয়েছে, সেটা যেই সরকার হোক গত পঞ্চান্ন বছরে, যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। Not a single instance are there. ভারতের বিরোধিতা করতেই পারে, যার যার চয়েস, কোনো সমস্যা নাই। মিথ্যা কথা বলেই তো করতেছে, সত্য তো কিছু নাই।